আজকে দশ খন্ডে শহীদদের স্মারক তৈরি হয়েছে আজকে উন্মোচন হবে মরক আগামী দিনে তেরো শহীদ এখন রয়েছে আরো যত শহীদ আসবে সবটাই এই সংকলনের সাথে সম্পৃক্ত হবে ইতিহাসের সাথে শহীদদের সম্পৃক্ততা আজকে আরো সুদৃঢ় হলো শহীদদেরকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই বিসমিল্লাহ রহমান রাহিম বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদের স্মারকের মরক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী শহীদ কাফিলা আমির আমিরে জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম অপরোধা বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নার স্পন্দন ডাক্তার শফিকুর রহমান সংগ্রামী সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ মন্ডলী প্রাণপ্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামিক বিগত 15 বছরে একটি মজলুম রাজনৈতিক সংগঠন হিসাবে তারা তাদের 11 জন সিট হারিয়েছে পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে জামাত ইসলামি কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে গোটা বাংলাদেশের প্রতিটি ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে জামাত ইসলামের বিরুদ্ধে 20 হাজারের অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা ঘর ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে ব্যবসা ছাড়া করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে তাদেরকে জেল খাদায় বছরের পর বছর নিপীড়িত হতে হয়েছে সংগ্রামী ভাই বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের নিবন্ধন করে নেওয়া হয়েছে তাদের প্রতি দাড়ি পাল্লা করে নেওয়া হয়েছে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে লক্ষ্য ছিল চব্বিশের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা জামাত ইসলামী ধৈর্য ধারণ করে চব্বিশের রাষ্ট্রের যে স্বার্থের সাথে সংশ্লিষ্ট যে আন্দোলন সে আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করেছে তারা দলীয় স্বার্থ বিবেচনা করে বাংলাদেশ জামায়াতি ইসলামিক একটি মজলুম দল হিসাবে আপনারা লক্ষ্য করেছেন আমাদেরকে রাজপথে কথা বলতে দেওয়া হয়নি মত প্রকাশ করতে দেওয়া হয়নি সভা সমাবেশ করতে দেওয়া হয়নি হিন্দু জামাত শিবিরের নেতা কর্মীরা বছরে ষড়যন্ত্রকারীদের সংগ্রাম অব্যাহত রেখেছে শুধু তাই নয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেখানে বিপদ এবং অসিম যেখানে বন্যা ঘূর্ণিঝড় দুর্ঘটনা রোড অ্যাক্সিডেন্ট নদী ভাঙ্গন আমিরে জামাত সবার আগে ছুটি গিয়েছেন এত জুলুমের মধ্য দিয়েও সংগ্রামী ভাই বন্ধুগণ আমিরে জামাত বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষকে তারা সাহস জগিয়েছেন পাশে দাঁড়িয়েছেন এবং এক মানবিক কার্যক্রমের জন্য তিনি গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছেন সংগ্রামী ভাইয়ের আমার শুধু তাই নয় এত কিছুর পরও পাঁচই আগস্টের আন্দোলনে জামাত শিবির সহ এদেশের গোটা বাংলাদেশের সর্বস্তর মানুষ যেমন পথে ছিল জামাত এবং ইসলামী ছাত্র শিবির রাজপথে ছিল রাজপথের থেকে একদিকে যেমনি তারা ভূমিকা পালন করেছে অন্যদিকে আমরা ঘটনা চলাকালীন সময়ে আমরা স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি চিকিৎসার ব্যবস্থা করেছি হসপিটালে হসপিটালে আমরা ডাক্তারদেরকে বসিয়ে স্বেচ্ছাসেবক বসিয়ে তাদের চিকিৎসার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি তাদের কাছে কাফনের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে শুধু তাই নয় প্রতিটি শহীদ পরিবারের কথা আপনারা শুনেছেন প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছেছি গোটা বাংলাদেশে আমার মনে হয় জামাত ইসলামী ছাড়া আর কারো পক্ষে এটি করা সম্ভব হয় না আমরা আহত পরিবারের জন্য আমরা বাড়িতে বাড়িতে ছুটে গিয়েছি হসপিটালের বিলগুলোকে পর্যন্ত আমরা নিজেরা পরিশোধ করেছি এক সাথে এক মাস পরে এরকম বেশ কয়েকটি হসপিটাল রয়েছে আমরা শহীদ পরিবারের পাশে ছিলাম জামাত ইসলামের একটি মজলুম দল হিসাবে শহীদ পরিবারের পাশে ছিল আছে এবং থাকবে আজকে আমি জামাত ইসলামের আমিরে জামাতকে অভিনন্দন জানাতে চাই আপনি আজকে জাতির পক্ষ থেকে এদের ছাড়া তো মানুষের পক্ষ থেকে যে উদ্যোগটা গ্রহণ করেছেন আপনার সরাসরি তত্ত্বাবধানে আজকে দশ খন্ডে শহীদদের স্মারক তৈরি হয়েছে আজকে উন্মোচন হবে মরক আগামী দিনে তেরো শহীদ এখন রয়েছে আরো যত শহীদ আসবে সবটাই এই সম্পাদনের সাথে সম্পৃক্ত হবে ইতিহাসের সাথে শহীদদের সম্পৃক্ততা আজকে আরো সুদৃঢ় হলো শহীদদেরকে ভুলে যাওয়ার কোন সুযোগ নেই আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী শহীদদের বিচার নিশ্চিত করার জন্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী আহত এবং বঙ্গুদের জন্য তাদের সুরক্ষার জন্য এবং তাদের আত্মনির্ভরশীল হিসেবে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী পদক্ষেপ গ্রহণ করবে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী শহীদদের প্রতিষ্ঠিত করার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ করেছেন সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের এই